ইন্ডাস্ট্রিতে কাজ ফুরালেই বন্ধুত্ব শেষ, মুখ খুললেন ছোট পর্দার সোনা সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সোনা সাহা সম্প্রতি মুখ খুললেন ইন্ডাস্ট্রিতে বন্ধুত্বের বাস্তবতা নিয়ে। শুভ বিবাহ ধারাবাহিকের নায়িকা আনন্দবাজার অনলাইনকে জানান, কাজ চলাকালীন যে বন্ধুত্ব দেখা যায় তা বেশিরভাগ সময়ই শেষ হয় কাজ শেষ হতেই। সোনা বলেন, সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলে যায়। ইন্ডাস্ট্রিতে বা কোচিংয়ে পড়তে গিয়ে অনেক বন্ধুকে দেখেছি হঠাৎ বদলে যেতে। কাজ শেষে বন্ধুত্বগুলো নষ্ট হয়ে যায়। আবার কখনো কখনো কেউ কাজ পাবে কিনা সেটাও ঈর্ষার কারণ হয়ে ওঠে। হয়তো কাউকে বন্ধু ভেবে বিশ্বাস করি, পরে সেই কথাগুলো অন্যের কাছে শোনা যায়। তবে সৌভাগ্যবশত কখনো সামনাসামনি ঝগড়া হয়নি। সোনা সাহার কথায় বোঝা যায় ইন্ডাস্ট্রিতে বন্ধুত্ব ফুরালেই শেষ হওয়ার বিষয়টি সত্যি বাস্তব। তো বন্ধুরা, তোমরা এই বিষয়টাকে কিভাবে দেখছো কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার তারকাদের সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ বন্ধুরা।